আম্মা, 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 আজকে তো আমাকে আনন্দের দিন আম্মা, আজকে আমাকে আর আমার আনন্দের দিন।
কি হয়েছে? ও আব্বা, ও আল্লাহ, আমি তো ভয় পেয়ে গেছিলাম। কিসের আনন্দের দিন আব্বা, কিসের?
আম্মা আজকে দলা ঠিক মতো সাইজ করছি। দলা দেখি ওই দেওয়ানগঞ্জ স্টেশনে বুঝছাও, যাই দেই এখনো তিস্তা আহে নাই। ওই ধলু শালা তার গাড়ি নিয়ে বাইলে খাতুন পরিবহন নিয়ে ওইখানে যাত্রীর জন্য অপেক্ষা করতেছে। অক দিকে তো আমার মাথায় ধরাক করে আগুন ধরে গেল।
বুঝেছি আব্বা, মারামারি করেছো?
না না না, আরে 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 আমার কথা তো শুনো।
কোথায় মারিছে? হ্যাঁ মারিছে গো। হ্যাঁ
না রে আম্মা, আমাক মার নাই। আমি বলছি কি দলাক দেখিয়া কি করি কি করি দেখি কি ওই যে কাউনিয়ার স্যার আলম ভাই, আলম ভাই। আমি বললাম ভাই এদিকে এসো, আলম ভাই এদিকে এসো। আলম ভাই আমার কাছে আসলো। আমি বললাম ভাই ওই যে বাইলে খাতুন পরিবহন লেখা না, ওই গাড়িটার কাছে ড্রাইভারের যে জিজ্ঞেস করে তো বাইলে খাতুন কেডো, ওর মা হয় না ওর মাইয়া হয়। আলম ভাই যায় শালাক জিজ্ঞেস করলো যে ভাই কেডা হয় আপনার? এইটা শুই না তো দেলু তেলে গুনে চইলা উঠলো রে আম্মা।
ধলু তারপরে মারামারি করেছে। হ্যাঁ আলম রে কোথায় খুব মারিছে, খুব মারিছে।
না না শুনো না, এই কথা শুই না তো দলু কাউয়ার মতো কে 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 শুরু করে দিল বুঝছাও। লোকজন জড়া হয়ে গেল। আলম ভাই সবাই কইলো যে ভাই দেখেন আমি শুধু জিজ্ঞেস করলাম যে ভাই লেখাতুন কেডা, সেটার জন্য এই লোকটা এমন করতেছে। সবাই মিলে জিলে যখন দলুক ধরলো, আমি পিছন থেকে কইলাম কি যৌতুকের গাড়ি, যৌতুকের গাড়ি।
আব্বা, আমার আব্বা, এটা হলে আমার আব্বা তুমি। হ্যাঁ একেবারে একেবারে খাঁটি কথা কইছো। জোরে জোরে কইতে পারলো না, যতকের কারি যতকের কারি।
আম্মা আমি কইছি তো, কহার পরে শালা কোন রকম লজ্জায় গাড়িটা নিয়ে ওখান চলে আসলো।
হ্যাঁ আব্বা, তুমি যে কত বড় একটা খুশির সংবাদ দিয়ে আসিছো, আমার মন দিল একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে। আজকে মনে করো ধলু এখন বাড়ি যাবে, তার বাড়ির পরে তা করে কেয়ামত হয়ে যাবে। বাইলা খাতুনের কি অবস্থা যে হবে আব্বা, আমি তো চোখের সামনে সব স্পষ্ট দেখতে পাচ্ছি। ও আব্বা,
কি
আরে নাই তো,
কি নাই কি কও না,
ঘরে যদি একটু মিষ্টি থাকতো আমার আব্বারে মিষ্টি মুখ করাতাম। চিনি আছে, চিনি, চিনি গুলে শরবত খাবো মা পুতে মিলে।
চলবি
আসো আব্বা, আসো আসো আসো।
চলবা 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 চলো চলো।
ওই যাই, ওই যাই দেখো,
হ্যাঁ ববিলে কই যাও? এই আরে
আমি এই নাম আমি খোপায় শেষ করে ফেলাবো।
কি খবরদার, খবরদার, পাগল হয়ে গেল নাকি? হ্যাঁ, গাড়ি কাটতেছো কেন ওই দাও দিয়া?
খালি কাটুম না আমি, কাইটা এটারে কাইটা চুলার মধ্যে দিয়া ভাত রাইন্দা এরপরে খামু, কুচি কুচি করে কাটবো এটা।
খবরদার, আমার নামের উপর তুমি যদি একটা কোপ দিছো তাহলে একদম তোমার কবজি কেটে ফেলবো। আমার মাথা গরম হলে কিন্তু মানুষের কবজি কেটে ফেলি। এই পর্যন্ত দুইজন মানুষের কবজি কাটছে, আমার কিন্তু রেকর্ড আছে। দরকার হলে তোমারটাও কেটে ফেলবো,
কাটো কাটো কবজি কাটো কাটো, তোমার রেকর্ড ভঙ্গ করো, আবার কাটো, রেকর্ড করো, রেকর্ড করো,
দরকার হলে তোমার কবজিও কাটো, কিন্তু এখন না। আমার মাথাটা আরেকটু গরম হোক তারপর কাটো।
তোমার কাটা লাগবো না, তোমার কাটা লাগবো না, আমি আমার নিজের কবজি কাইটে কুটি কুটি করবো।
তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো, বেশি বাড়াবাড়ি করো না কই দিলাম।
বারবার কি দেখছো, বারবার কি দেখছো তুমি আমার? আমি কইতেছি তুমি দাও দাও, আমি কিন্তু কাইটালাম এটা দাও।
আমি দাও দিব না, না না।
দিবা না? তুমি দিবা না? দিবা না?
আমার নাম
ওই বুড়ো শেষ করে দিলাম। আম্মা তুমি সরো, সরো, তুমি সরো, সরো, সরো।
কিসের জন্য চুলাতে সরব? কিসের জন্য চুলায় তোর কি কাজ?
এই যে ভাইয়া খাতুন, এই লেখা আমি চুলার ভিতরে দিয়া জ্বালায়া পুরা একবার বাপের দেখাবো।
কিসের জন্য? কি সমস্যা করিছে?
তোমার আমি কইতাছি সরো, সরো, তুমি সরো।
এই এই,
শেষ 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 শেষ
ও আম্মা, আম্মা, আমার নাম লেখা পুড়ে ফেলেছে, আমার নাম লেখা পুড়ে ফেলেছে।
শেষ।
আল্লাহ গো আল্লাহ, আপনার পোলা বাইল্লা খাতুনে পুড়ায় ফেলাইছে, পুড়ায় ফেলাইছে।
বাইল্লা খাতুনটা কি জন্য পড়াবো, তোমার কি জন্য পড়াবো? বাইল্লা খাতুন যে লেখাটা লিখেছে আমার গাড়ির পিছনে, সেইটা আমি পুড়ে ফেলেছে, ছাই করে দিই।
আম্মাজান, আম্মাজান, আমার কিন্তু মাথা এবার গরম হয়ে যাচ্ছে, আমার মাথা দিয়ে কিন্তু এবার আগুন বেরোচ্ছে। আমার বেশি মাথা গরম হলে আমি কি করি আম্মাজান?
তোমার মাথা বেশি গরম হয়ে গেলি ও তুমি হাতের কবজি কাইটে ফেলো। ও বৌমা, তোমার মাথা কি এখন সেই রকম গরম হয়ে গেছে?
আম্মাজান, আমার মাথা দিয়ে এখন আগুন বেরোচ্ছে, এখন কারো হাতের কবজি না কাটা পর্যন্ত আমার এই মাথা দিয়ে আগুন নামবে। বটিতে শান দিতে হবে, বটিটাই ধার কমে গেছে।
তুই পলা।
আম্মাজান কোথায় শান দেবে এই বটিটা? কোন জায়গায় শান দি?
ও বাবা, বাবারে তুই পলাই যা, পলাই যা। বৌমার মাথায় রক্ত উঠে গেছে, তোর হাতের কবজিতে কোপ দেবে, কোপ দেবে। তুই পলা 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 পলা।
আমি পলাবো না আম্মা, ও কবজি আমার কাইটে ফেলা, কোনো ধরনের কোনো অশান্তি নেই, কোনো ধরনের কোনো আমার টেনশন নেই। বিয়ের পর থেকে আমার শান্তি নেই, শান্তি হয়ে গেছে। ঘরের মধ্যে অশান্তি, বাইরে গেলে মানুষ আমার অশান্তি করে, খাইতে অশান্তি, ঘুমাইতে অশান্তি, আমার জীবনের প্রতি মায়া চলে গেছে। আমার মাইরে ফেলাও, মাইরে ফেলাও, কবজি কেটে ফেলাও, কাইটে ফেলাক, না চুপ থাকতে পারবো না। জীবনটা তেনা তেনা করে ফেলেছে।
বৌমা, মা গো, এই যে শুনিস মা, আমার তোমার লক্ষ্মী বৌমা, তোমার মাথা ঠান্ডা করো তো দেখি, মাথা ঠান্ডা করো। তুমি না আমার লক্ষ্মী বৌমা, জাদু ময়না লক্ষ্মী, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো।
বলেছে পিছনে না।
আমার নামটা পুরা ফেললো।